মাঝরাতে বাবুকে খাওয়াতে উঠেছিলাম, সেই সময়ই দেখলাম ঝুম বৃষ্টি হচ্ছিল। আর তখনই চিন্তা করে নিয়েছি সকালে মাংস আর খিচুড়ি রান্না করব, আর মাংসটাও কিন্তু বের করে রেখেছিলাম। আর এখন কিন্তু ভোর 5:30টার সময় আমি উঠেছি, আর রান্না বাড়ার পাশাপাশি কিন্তু ঘর গোছানো, কাপড় ধোয়া, বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করানো, স্টেপ বাই স্টেপ সব কিছুই কিন্তু সকাল 9টার মধ্যেই কিভাবে শেষ করি সেটা আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। আশা করি আজকের ভিডিওটা আমার সকল প্রিয় আপুদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করেছি আমি ঘুম থেকে ওঠার বেশ কিছুক্ষণ পর। আমি কিন্তু আরও একটু আগে উঠেছি, উঠে কিছু কিছু কাজ কিন্তু করে এগিয়ে নিয়েছি। আসলে সংসারের খুঁটিনাটি কাজ এবং কি আমি সকালবেলা আসলে কি কি করছি সব কিছু আসলে শেয়ার করা সম্ভব না। এ কারণেই কিন্তু যে জিনিসগুলো আসলে শেয়ার করা উচিত বা শেয়ার করলে আপনাদের ভালো লাগবে সেই জিনিসগুলোই শেয়ার করছি। তো আমি হচ্ছে বেলকনিতে চলে এসেছি, আর সকাল হওয়াতে দেখেন এখন পর্যন্ত কিন্তু পর্তুলিকাগুলো ফোটেনি, কলি অবস্থাতেই আছে। আর মাশাআল্লাহ আমার হচ্ছে মানি প্লান্টগুলো এত সুন্দর হচ্ছে, ভাবছি যে এগুলো আরেকটু বড় হলে কাটিং করে করে আরও বিভিন্ন জায়গায় লাগাবো, বিশেষ করে পানিতে রাখবো, যেহেতু এখন আমার কাছে মাটি নেই, তো পানিতেই বড় করব আর কি। সকালবেলা বাহিরের যে ওয়েদারটা থাকে এটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগে, মনে হয় যে বারান্দাতে বসে থাকি বা খোলা রাস্তায় একটু হাঁটাহাঁটি করি। তবে আমরা যারা ছোট বাচ্চাদের মা এবং কি একদম ফুল টাইম গৃহিণী, এদের তো আসলে সংসারের কাজ ফেলে রেখে বাহিরে হাঁটতে যাওয়া এবং কি বারান্দায় বসে থাকা কোনোভাবেই সম্ভব না। আমাদেরকে টাইম মেনটেন করে সংসারের প্রতিটা কাজ সারতে হয়। আর এত টাইম মেনটেন করে সংসারের প্রতিটা কাজ, বাচ্চাদের প্রতিটা কাজ করতে গিয়ে দেখা গেছে আমরা কিন্তু নিজেদের প্রতি অনেক বেশি অযত্ন অবহেলা করে ফেলি, আর তখন কিন্তু আমরাই অসুস্থ হয়ে যাই, আর তখন বাচ্চা সংসার সব কিছু কিন্তু এলোমেলো হয়ে যায়। আর এই কারণে আমি ছোট ছোট কিছু টিপস প্রতিদিনই ফলো করি, যেমন প্রতিদিন সকালবেলা উঠে এক গ্লাস চিয়া সিড খাওয়া, কিছু বাদাম, তারপর ডিম সিদ্ধ। বাসায় প্রায় সময়ই কলা থাকে, চেষ্টা করি একটা কলা খাওয়ার জন্য। এই কয়েকটা খাবার কিন্তু খুবই হাই প্রোটিনযুক্ত খাবার। আপনারা চাইলে সকালের এই নাস্তাগুলোর সাথে খেজুরও অ্যাড করতে পারেন, এটাও খুবই হেলদি একটা খাবার। দেখবেন পুরো দিন আপনার শরীর অনেক বেশি স্ট্রং থাকবে, অনেক এনার্জেটিক থাকবে আর কি। আপনার কখনো মাথা ঘোরানো, দুর্বল ভাব এগুলো লাগবে না। আমি ছোটোবেলা থেকেই খাবার দাবার একটু বেছে খাই, আমি খুব বেশি একটা খাবার দাবার খেতে পারি না, আর আমার শরীরটা অনেক বেশি দুর্বল, ছোট থেকেই রক্তশূন্যতায় ভুগি আমি। এখন যে আমি একজন মা হয়ে গিয়েছি তাও কিন্তু আমি রক্তশূন্যতায় ভুগি। আমার যখন শুভানা বেবি হয়েছে তখনও কিন্তু আমাকে রক্ত দিতে হয়েছে, আবার যখন রোজা হয়েছে তখনও কিন্তু আমাকে রক্ত দিতে হয়েছে। আর নর্মালি আমার প্রেশার খুবই লো থাকে সবসময়ই। তো আমি সাধারণত এই জিনিসগুলো একটু খাই দেখেই কিন্তু সবসময় একটু কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকতে পারি, মাথা ঘুরে পড়ে যায় না। এগুলোর পরও আমার খারাপ লাগে, তারপরও কিন্তু আমাকে আমার কাজগুলো যেহেতু করতেই হবে, তো নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, এই সংসারে আমার খেয়াল রাখার মতো কেউই নেই, তবে সবার খেয়াল রাখার জন্য কিন্তু আমি আছি। আসলে আমাদের গৃহিণীদের জীবন কিন্তু এমনই। আমার সকালের রুটিন দেখে অনেক আপুরাই বলেছে, তুমি এত সকালে ঘুম থেকে ওঠো, আবার এত রাতে ঘুমাও, তোমার শরীর কিন্তু অসুস্থ করবে আপু, তুমি একটু ঘুমিয়ে নিও। আপুরা যখন এত ভালোবেসে মায়া করে এত সুন্দর করে কমেন্ট করে কথা বলে, মনে হয় যে সবাই আমার হচ্ছে বড় আপু, আমি সবার ছোট বোন, সবাই আমাকে সুন্দর করে গাইড করছে। আমার আসলে খুবই ভালো লাগে আপুরা যখন এরকম কথাবার্তা বলেন। তবে আমার যতই শরীর খারাপ থাকুক না কেন, আমার কিন্তু আপুরা আসলে কিছুই করার থাকে না। যেহেতু ছোট দুই বাচ্চা আমাকে একাই সামলাতে হয় এবং কি বড় বাচ্চাটার পড়াশোনাও দেখতে হয়, ওকে মাদ্রাসাতে আনা নেওয়া এবং কি আমার বিজনেসের প্রতিটা প্রোডাক্ট রেডি করা এবং কি প্রত্যেকটা কাস্টমার হ্যান্ডেল করা, সেই সাথে আমার ভিডিও শ্যুট করা, এডিট করা, এবং কি আমি এই ইউটিউবের পাশাপাশি কিন্তু এখন ফেসবুকেও অ্যাক্টিভ হয়েছি। ফেসবুকেও আমার নতুন একটা পেজ আছে, তো সেখানেও রেগুলার ভিডিও দিতে হয় এবং কি বিজনেস পেজ আছে সেটাতে ভিডিও দিতে হয় এবং কি টিকটক আইডি আছে। যেহেতু ফেসবুক, টিকটক এগুলোর জন্য আলাদা করে ভিডিও তৈরি করতে হয় এবং কি আলাদাভাবে ভিডিও আপলোড করতে হয়, তো সব কিছুর জন্যই কিন্তু আমার উপর অনেকটাই প্রেশার পড়ে যায়। বিশেষ করে যারা সাধারণ গৃহিণী, আমাদের মতো এত কাজে যুক্ত নেই, তাদের কিন্তু বাচ্চা সামলানো কোনো ব্যাপারই না। আমি যেটা মনে করি, আমি যেহেতু এত কিছু সামলিয়েও বাচ্চা সামলাতে পারছি, তো আমি মনে করি আমার যদি ইউটিউবিং না থাকতো বা এই ভিডিওর বিজনেসের কাজ না থাকতো, আমি দেখা গেছে বাচ্চাদেরকে নিয়ে শুয়ে বসে সারাদিন আরাম করে কাটাতে পারতাম। আমার অনেক সময় থাকতো, প্রতিদিন আমি দিনে ঘুমাতেও পারতাম। তবে যেহেতু নিজেকে অনেক কাজের সাথে জড়িয়ে ফেলেছি, এ কারণে চাইলেই কিন্তু আমার হচ্ছে আরাম করার কোনো সুযোগ নেই, আমাকে আমার কাজগুলো করতেই হবে আপুরা। এ কারণেই চেষ্টা করি সকালবেলা একটু হেলদি খাবার খাওয়ার জন্য, যাতে করে শরীরটা একটু ঠিক থাকে। ওই যে আমাকে দেখেছেন যে আমি চিয়া সিড, বাদাম এগুলো ভিজিয়ে রেখেছি, ওগুলো কিন্তু আমি কাজের এক ফাঁকে দেখা গেছে খেয়ে ফেলবো। ডিম সিদ্ধও দিয়ে দিব, ডিম সিদ্ধটাও খেয়ে ফেলবো, সেই সাথে চিয়া সিড, বাদাম এগুলো খেয়ে নিব, সাথে পারলে একটা কলাও খেয়ে নিব। এতে করে কিন্তু আমার শরীরটা অনেক বেশি এনার্জেটিক থাকবে। আর রোজার মাদ্রাসা যেহেতু 10টায়, আমি কিন্তু ওকে আনতে যাওয়ার আগে অবশ্যই ওদেরকে খাওয়া দাওয়া করানোর সাথে সাথে নিজেও ভারী যে নাস্তাটা সেটাও করে নেই। যেগুলো আমি বললাম চিয়া সিড বাদামের কথা, ওগুলো তো খাই এর ফাঁকে, তবে এরপরও আমি 10টার আগেই কিন্তু ভারী যে নাস্তাটা সেটাও খেয়ে নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি কাটাকুটো করে নিয়েছি, আর একটা চুলাতে মাংস বসিয়ে দিয়েছি, আরেক চুলাতে কিন্তু খিচুড়িটাও বসিয়ে দিচ্ছি। আজকে রান্না খুব একটা বেশি ঝামেলা নেই, যেহেতু মাংস রান্নাও খুব একটা ঝামেলা নেই, খিচুড়ি রান্নাও খুব একটা ঝামেলা নেই। তো এগুলো বসিয়ে দিয়ে আমি ঘরের কাজে চলে যাব। আর আজকে হচ্ছে আপনাদের ভাইয়ার একটু বেশি তাড়া ছিল, সে কিন্তু 7টার আগেই চলে গিয়েছে, আর আমার রান্না তো 7টার আগে শেষ হয়নি, এ কারণেই কিন্তু খাবারটা খেয়ে যেতে পারেনি।
আর সকালের নাস্তাটা আমরাই করবো, আর আপনাদের ভাইয়া হচ্ছে বাহির থেকে সকালের নাস্তাটা করে নিবে আর কি, সুযোগ বুঝে। আমার যে যে আপুরা এখন পর্যন্ত আমার ভিডিও জুড়ে আছেন সেই সকল আপুদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপুরা আপনারা যদি এখন পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের যে কোনো মতামত কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার খুব বেশি ভালো লাগে। সেই সাথে আজকে যারা নতুন আমার চ্যানেলটিতে যুক্ত হয়েছেন, আপনাদের কাছেও যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। আমার আপুরা আমাকে ইদানিং খুব বেশি একটা প্রশ্ন করে যে আপু তুমি রেগুলার ভিডিও দিবা, তোমার ভিডিও প্রতিদিন দেখতে খুব ইচ্ছা করে, তোমাকে খুব মিস করি, প্রতিদিন আমরা তোমার ভিডিও দেখতে চাই। সেই সকল আপুদের উদ্দেশ্যে বলছি, আপুরা তোমরা তো দেখোই যে আসলে আমি সারাদিন কত ব্যস্ত থাকি। তো এখন আমি নিয়ম করে নিয়েছি যে একদিন পর পর তোমাদেরকে ভিডিও দিব, তবে প্রতিদিন আমার পক্ষে সম্ভব হবে না ভিডিও দেওয়া। আশা করি আমার আপুরা আমার বিষয়টা বুঝবে আর এখন থেকে মন খারাপ করবে না, একদিন পর পর নিয়মিত আমার ভিডিও দেখবে। এখন হচ্ছে আমি বিছানা চাদরটা উঠিয়ে নিচ্ছি। 3 দিন আগেই কিন্তু এই ধোয়া চাদরটা আমি বিছানাতে বিছিয়েছিলাম, তবে ছোট বাচ্চা যেহেতু বাসায় আছে খুব ঘন ঘনই বিছানা চাদর চেঞ্জ করতে হয়, এগুলো ওয়াশ করতে হয়। তো আজকে হচ্ছে আবারও চাদরটা উঠিয়ে নিলাম, ওটা ধুয়ে ফেলবো। আর দুই মেয়েই কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, ওরা বসে বসে খেলা করছিল। আর এদিক থেকে আমি রান্নার পাশাপাশি ঘরের কাজগুলো করে নিচ্ছিলাম। রোজা যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ সুবানার সাথে খেলা করে, ওকে একটু দেখে আমার কাজ করতে সুবিধা হয়। তবে সবসময় তো ও দেখতে পারে না, যে সময়টা ও মাদ্রাসাতে থাকে সেই সময়টা ওকে নিয়েই আমার হচ্ছে কাজগুলো করতে হয়। প্রতিটা ভিডিওতে আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট এবং কি এত এত ভালোবাসা আমি পাই, যেটা আসলেই মনোমুগ্ধকর। কাউকে সামনে থেকে না দেখে তার সাথে কোনো রকম কোনো রক্তের সম্পর্ক না থেকেও যে তাকে এত বেশি ভালোবাসা যায়, এটা শুধুমাত্র আমার প্রিয় আপুদেরকে না দেখলে বুঝতে পারতাম না। এই ইউটিউবে এসে আর কিছু পাই বা না পাই, প্রিয় আপুদের এত বেশি ভালোবাসা পেয়েছি, যেটা আসলে একটা সাধারণ মানুষ হয়ে যদি বাঁচতাম তাহলে কখনোই এত মানুষের ভালোবাসা পেতাম না, যদি এই ভ্লগিং সেক্টরে না আসতাম। আমার মনে হয় জীবনের এটাই হচ্ছে সবথেকে বড় সার্থকতা, এত এত আপুদের ভালোবাসা, এত এত আপুদের দোয়া আমার মাথার উপরে। এ কারণে মনে হয় যে সব কিছু কুলিয়ে উঠতে পারি বা করে উঠতে পারি। আপুরা যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন সারা জীবন এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের মোনাজাতে আমাকে আমার পরিবারকে রাখবেন, আপনাদের কাছে এতটুকুই চাওয়া। যে কাপড় চোপড়গুলো উঠিয়ে নিলাম এগুলো হচ্ছে আমি এখন ভিজিয়ে দিচ্ছি। আমার সময় সুযোগ হবে না এগুলো এই সকালবেলাতে ধুয়ে ফেলার আজকে। এগুলো হচ্ছে আমি ভিজিয়ে রেখে যাচ্ছি। আমি মেয়েকে মাদ্রাসাতে দিয়ে এসে পরে হচ্ছে এগুলো সুযোগ করে ধুয়ে নিব। আর আমি হচ্ছে গায়ের যে জামা কাপড়গুলো থাকে, বিশেষ করে আপনাদের ভাইয়ার বা আমাদের বা বাবুদের, সেগুলো আর হচ্ছে বিছানা চাদর এগুলো একসাথে ভিজিয়ে দিয়েছি। আর বাবুর যে প্রস্রাবের কাঁথাগুলো থাকে সেই কাঁথাগুলো কিন্তু আমি আলাদা করে ভিজিয়েছি। আর আমি সবসময় এটাই করি, ব্যবহারের কাপড় চোপড় একসাথে ভিজাই, আবার দেখা গেছে বাবুর যে কাপড়গুলো থাকে সেগুলো আমি আলাদা ভেজাই। আর এদিক থেকে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে, আমি ঘর দোরও ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি বাচ্চাদেরকে খাইয়ে দিব, নিজেও কিছুটা খেয়ে নিব, এরপর ওদেরকে রেডি করিয়ে তারপর মাদ্রাসাতে নিয়ে যাব। দুই বাচ্চা নিয়ে আসলে সকালবেলা মেজর যে কাজগুলো থাকে, যেগুলো আমার করতেই হবে বাধ্যতামূলক, সেই কাজগুলোই কিন্তু আমি করে ফেলার চেষ্টা করি। এরপর ফার্নিচার ক্লিনিং, টুকটাক আরও যে কাজ আছে সেগুলো হচ্ছে আমি পরে আস্তে ধীরে করি। এখন হচ্ছে বিকালবেলা, বিকাল পর্যন্ত যে কয়টা আপুর অর্ডার ছিল সে কয়টা প্যাকিং করে নিয়েছি। আজকে একটু কমই আছে, প্রতিদিন আলহামদুলিল্লাহ আপনাদের সবার ভালোবাসায় এর থেকে বেশি পার্সেল যায়। এখানে হচ্ছে দুইটা আপুর সিঙ্গেল করে তেল ছিল আর তিনটা আপুর হচ্ছে ডবল করে ছিল, দুইটা করে। বেশিরভাগ আপুরাই কিন্তু দুইটা করে তেল নিয়ে নেয়, কারণ হচ্ছে দুইটা তেল নিলে আমাদের কিন্তু একটা বিশেষ অফার আছে। যেসব আপুরা একসাথে দুইটা নেন তারা সেই বিশেষ অফারটা পান, আর এই কারণে একসাথে দুইটা নিয়ে নেন, আপুদের সুবিধা হয়। অনেক আপুরা আছে এর থেকেও বেশি নেন। বিশেষ করে যেসব আপুরা আমাদের পুরাতন কাস্টমার তারাই কিন্তু তিনটা চারটা পাঁচটা করে নিয়ে নেন। আর নিবে নাই বা কেন বলেন তো আপুরা, একটা তেল যদি এত এত উপকার করে, যারা বিশেষ করে একবার আমাদের তেল ইউজ করেছে তারা তো আর অন্য কোথাও থেকে কখনোই কোনো তেল ইউজ করে না, তারা বরাবরই হচ্ছে আমাদের তেলটা ইউজ করে যাচ্ছে। আমাদের এই একটি তেল আপনাদের চুলের যত ধরনের সমস্যা আছে সব সমস্যারই কিন্তু সমাধান করবে। আপনাদের চুল পড়া বন্ধ করবে, চুল দ্রুত লম্বা করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের খুশকি দূর করবে, চুল সফট শাইনি এবং কি সিল্কি করবে। একটি তেল যদি চুলের এত এত উপকার করে তাহলে আর কি লাগে বলেন তো? আমাদের এই একটি তেল যদি আপনি ব্যবহার করেন আপনার আর কোনো কিছুই ব্যবহার করার প্রয়োজন পড়বে না। আপনাদের চুল যত বেশি ড্যামেজই থাকুক না কেন, যতই চুল পড়ুক না কেন, আমাদের তেল যদি ইউজ করেন আপনাদের সব সমস্যাই কিন্তু দূর হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর এটা কিন্তু আমার মুখের কথা না, আমাদের অনেক অনেক কাস্টমার আপুদের কথা এবং কি তাদের রিভিউ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপুদের সবার এত এত ভালোবাসা পাচ্ছি, সবাই এত এত উপকার পাচ্ছে আমার তেল ইউজ করে, সবাই খুব ভালো ভালো রিভিউ দিচ্ছে এবং কি সবাই খুব ভালোবেসে নিচ্ছেও আমাদের তেল। তো যেসব আপুরা এখন পর্যন্ত আমাদের এই অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করেননি তাদেরকে বলবো আপনারা একবার হলেও আমাদের এই অর্গানিক হেয়ার অয়েলটি ব্যবহার করে দেখেন, ইনশাআল্লাহ আপনাদের চুলের যত সমস্যা আছে সব সমস্যাই কিন্তু দূর হয়ে যাবে। আপনাদের আর কোনো কিছু ইউজ করতে হবে না, আপনারা রেগুলার যে শ্যাম্পুটা দিয়ে চুল শ্যাম্পু করেন সেটা দিয়েই কিন্তু শ্যাম্পু করতে পারবেন, আর কোনো ধরনের কোনো প্যাক বা কোনো কিছুই ব্যবহার করতে হবে না। যারা যারা তেল অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে থাকা যে নাম্বারটি দেখছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি কল করেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আপনাদের বোঝার সুবিধার জন্য বেশ কিছু রিভিউ হচ্ছে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। যেসব আপুরা ভাবছেন নেবেন কি নেবেন না, তারা ভেবে আর সময় নষ্ট না করে দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ যত দেরি করবেন ততই কিন্তু চুল উঠে কমতে থাকবে। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।